Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
আচ্ছা, প্রথমে যেটা বিষয়, আমাদেরকে কোর্স এইটের যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আগে প্রথমে ধারণা দেব বা সিলেবাস সম্পর্কে আগে জানবো যে কি কি বিষয় এখানে রয়েছে বা কোন কোন ইউনিট আমাদেরকে পড়তে হবে এবং সেই সেই ইউনিটে কি বিষয় রয়েছে। এই knowledge and curriculum যে course one point two point এইটের, এই কোর্সের প্রথম যে ইউনিট তা হচ্ছে epistemological basis of education, first unit. এখানে আমরা কি জানবো? Meaning of epistemology with reference to the process of knowledge building and generation, distinction and relationship between knowledge and skill, teaching and training, knowledge and information, reason and belief. এই টপিকগুলো সম্পর্কে এই ফার্স্ট ইউনিটে আমরা জানবো। সেকেন্ড ইউনিটে যে বিষয়গুলো আমরা জানবো তা হচ্ছে ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। প্রথমে বলে রাখি যে কোর্সটা খুব একটা কঠিন না, খুবই সহজ। ফিলোসফি যদি সাবজেক্ট থেকে থাকে তাহলে এটা পড়তে খুব সহজ মনে হবে এবং তাছাড়া পড়তে পড়তে আমরা জানতে পারবো যে এখানে যে বিষয় বা কনসেপ্টগুলো আছে বা টপিকগুলো আছে সেটা আমাদের অনেকটা জানা। যেমন ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, এটার মধ্যে significance of philosophy in education, brief account of the sense of the following philosophers of education: Swami Vivekananda, Gandhiji, Tagore, Aurobindo, Dewey, Doctor Sarvepalli Radhakrishnan and Sir Ashutosh Mukherjee. যদি আপনার কাছে সিলেবাস থেকে থাকে আপনি একবার দেখে নেবেন, না হলে এখানে দেখে নিন, আমি সিলেবাসটা পরে প্রোভাইড করবো গ্রুপে। নেক্সট ইউনিট থ্রিতে আছে সোসিওলজিক্যাল বেসিস অফ এডুকেশন। এই ইউনিটের মধ্যে আমরা যে জানবো constitutional goal for the Indian education, social insurance in education, nationalism, unalism and socialism, secularism, illiteracy. Unit ফোরে আছে concept and scope of education এর মধ্যে, আর কোর্স ফাইভে আছে ডাইনামিক অফ ক্যারিকুলাম ডেভেলপমেন্ট। এই হচ্ছে পাঁচটা ইউনিট। এই পাঁচটা ইউনিট সম্পর্কে আমরা ধীরে ধীরে জানবো। আরেকটা বিষয়, যেহেতু আমাদের সামনে প্র্যাকটিকাম এক্সাম রয়েছে, তাই আমরা স্লো মোশনে আমরা এগোবো, আস্তে আস্তে এগোবো, কারণ অনেকে আরো আছে যারা প্র্যাকটিক্যাল এক্সামের পর আমাদের এই প্রোগ্রামে জয়েন করবে এবং তারা অনলাইন ক্লাস করবে, ঠিক আছে? তো আমরা চাইছি যে সকলকে নিয়েই ক্লাসটাতে এগোতে, তাই আজ শুরু করেছি এবং আমরা টপিকগুলো নিয়েও করব, আলোচনা করব, ডিসকাস করব, কিন্তু ছোট ছোট টপিক ভাগ করে নিয়ে, ঠিক আছে? যাতে কি হবে, আমরা বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। এবং আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব তার স্টাডি মেটেরিয়ালস আমি দিয়ে দেবো, যেটা যেদিন আলোচনা হবে তার স্টাডি মেটেরিয়ালস গ্রুপে দিয়ে দেওয়া হবে, আপনার সেখানটা যারা আপনারা দেখে নেবেন কনসেপ্টগুলো কি কি কনসেপ্ট নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন। যেহেতু আপনাদের টেক্সট বুক নেই, তারপর যখন টেক্সট বুক আসবে বা টেক্সট বুক যখন নেবেন তখন আরো বিষয়ের ডিটেলস তখন জানতে পারবেন। তাই শুরু করছি আজকে আলোচনা। Unit one, epistemology basis of এডুকেশনের টপিক হচ্ছে Concept of Knowledge. আমাদের প্রথমে যে টপিকটা ছিল দেখবেন যে এপিস্টেমোলজি বেসিস অফ এডুকেশন, এর মধ্যে এপিস্টেমোলজি আমাদের সব টপিক ছিল, অর্থাৎ জ্ঞান বিদ্যা বা জ্ঞান জ্ঞান বিদ্যা বা যাকে আমরা জ্ঞান তত্ত্ব বলতে পারি, জ্ঞান তত্ত্ব বা জ্ঞান বিদ্যা। তো এটা আলোচনা করার আগে আমাদের প্রথমে জানতে হবে যে জ্ঞান কাকে বলে, জ্ঞানটা কি, what is knowledge, জ্ঞান কাকে বলে। জ্ঞান হচ্ছে, আমরা এর আগে জেনে জেনেছি যে স্কিমা শব্দটা ভালো করে জেনেছি, স্কিমা, what is schema, সেই স্কিমা শব্দটা দিয়ে আমি জ্ঞানটা বোঝানোর চেষ্টা করছি। যেমন দৈনন্দিন যে কাজে আমরা যা কিছু অভিজ্ঞতা অর্জন করি তা সবগুলি ছোট ছোট অংশটা হচ্ছে স্কিমা। স্কিমা জ্ঞানের ক্ষুদ্রতম একটি একক। স্কিমা হচ্ছে একটি ক্ষুদ্রতম একক। অনেকগুলো স্কিমা বা অনেকগুলো ছোট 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 জ্ঞান মিলে একটা বড় বা বৃহৎ জ্ঞান পরিণত হয়। যদি আমি সাইকেল চালানো শিখি, তো সাইকেল চালানো শেখার জন্য আমাকে কতগুলো স্টেপ ফলো করতে হবে, স্টেপ বাই স্টেপ আমাকে সাইকেল চালানো শিখতে হবে। এবং যদি আমি সাইকেল চালানো শিখতে পারি, তাহলে আমি সাইকেল চালানোর অভিজ্ঞতার উপর বেস করে আমি বাইক চালাতে পারবো, আমি স্কুটি চালাতে পারবো, আমি ভ্যান চালাতে পারবো, আমি রিক্সা চালাতে পারবো বা আমি টোটো চালাতে পারবো। কারণ সবগুলোতেই একটা ব্যালেন্সিং সিস্টেম রয়েছে, যে ব্যালেন্সিং সিস্টেমটা সাইকেল শেখার মধ্য দিয়ে অভিজ্ঞতা অর্জন করা হয়। এখন প্রশ্ন হতে পারে যে সবগুলো যানবাহনের ক্ষেত্রে কিছু কিছু আলাদা, হ্যাঁ আলাদা।
কিছু কিছু বিষয় আলাদা থাকবে, কিন্তু বেসিক কনসেপ্টটা হচ্ছে হাতের উপর থাকে, যেটা ব্যালেন্স ব্যালেন্সটাকে সঠিক রাখতে সাহায্য করে। তাহলে সেটা হচ্ছে আমাদের জ্ঞান। আমরা যে আগে যে সাইকেল চালানো শেখার জন্য সাইকেলকে হাত দেওয়া, সাইকেল নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাওয়া, তারপর আস্তে করে পা ওঠানো, এবার স্টেপ বাই স্টেপ আমরা যখন সাইকেল চালানো শিখেছি, প্রতিটা স্টেপ হচ্ছে স্কিমা, সেই স্কিমাগুলো মিলে জ্ঞান তৈরি হয়েছে। তো এখানে দেওয়া আছে জ্ঞান হলো সেই মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কোনো বস্তু, ধারণা বা ঘটনা সম্পর্কে সঠিক এবং সম্পূর্ণ ধারণা অর্জন করি। জ্ঞান হতে পারে অভিজ্ঞতা, যুক্তি, অনুভূতি বা শিক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্য যা আমাদের চিন্তা, ভাবনা, কর্মের উপর প্রভাব ফেলে। যেটা বললাম যে জ্ঞানটা বিভিন্ন জায়গাতে হতে পারে, সেটা বস্তু কেন্দ্রিক হতে পারে, ধারণা কেন্দ্রিক হতে পারে, ঘটনা কেন্দ্রিক হতে পারে, শিক্ষা কেন্দ্রিক হতে পারে, সামাজিক হতে পারে, যে কোনো কেন্দ্রিক জ্ঞানটা হতে পারে। এবং সেটা কি হবে? অভিজ্ঞতা, যুক্তি, অনুভূতি এবং যে আমাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার এবং কর্মের ওপর সেটা প্রভাব ফেলে। অর্থাৎ আমরা যেটা শিখি বা আমরা যেটা জানি সেটা পরবর্তীকালে সেই শেখার ধারণা বা কনসেপ্টটাকে আমরা পরবর্তী কোনো কাজে সেটা লাগিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের জ্ঞান। এই জ্ঞানের থেকেই আমরা জ্ঞান তত্ত্ব বিষয়টা জানবো, তখন জ্ঞান তত্ত্ব বিষয়টা ক্লিয়ার হবে। এবার জ্ঞানের বৈশিষ্ট্য। জ্ঞানের বৈশিষ্ট্য কি? জ্ঞানের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে এবং এই পাঁচটি বৈশিষ্ট্য সম্পর্কে যখন আমরা আলোচনা করব তাহলে জ্ঞান সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সত্যতা। সত্যতা একটি জ্ঞানের বৈশিষ্ট্য। যেমন আমি আজকে যদি যদি বলি, যদি আমি সত্যি কথা বলি বা সত্য কোনো জিনিসের উপর বেস করে কোনো কিছু শেখার চেষ্টা করি, তাহলে সেটা আমার জ্ঞান হবে। যদি আমি মিথ্যা আশ্রয় বা মিথ্যাকে আশ্রয় করে যদি কোনো কিছু শেখার চেষ্টা করি বা কোনো কিছুকে যদি আমরা শেখার চেষ্টা করি বা শেখার জন্য আমরা মিথ্যাকে আশ্রয় নিই, মিথ্যার আশ্রয় নিই, সেটা কিন্তু জ্ঞানের পর্যায়ে পড়ছে না। কারণ সততা বা সত্যতা জ্ঞানের একটি বৈশিষ্ট্য। জ্ঞানের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সত্যতা। সত্যতার উপর বেস করে আমাদের জ্ঞানটা নির্মিত হবে বা নির্মিত হবে। যে আমরা যখন সরিয়ে সরিয়া ক খ বা বর্ণমালা শিখেছি, সেই বর্ণমালা শেখাটা আমরা সত্তা সত্তার উপর শিখেছি বলেই আমরা আজকে অক্ষর সম্পর্কে যে ধারণা বা কনসেপ্ট সেটা আমাদের কাছে ক্লিয়ার।
এবং যদি আমরা মিথ্যাচারের মধ্য দিয়ে যদি কোনো কিছু শিখি তাহলে কিন্তু সেটা জ্ঞান নয় বা সেটা আমরা কখনোই জ্ঞান বলতে পারি না। নেক্সট যেটা, সেটা হচ্ছে বিচার শক্তি। বিচার শক্তি কি? জ্ঞানের একটি উদাহরণ বৈশিষ্ট্য বিচার শক্তি, অর্থাৎ সঠিকভাবে যদি বিচার করা যায়, জ্ঞানকে যদি সঠিকভাবে বিচার করা যায় তবে জ্ঞানের যে অর্থ, অন্তর্নিহিত অর্থ আমরা উপলব্ধি করতে পারবো। যেমন যে আমি যেটা উদাহরণ দিলাম যে সাইকেল চালানো শেখা বা সাইকেল চালানো শেখা, এর সঙ্গে বাইক চালানো শেখার একটা পার্থক্য রয়েছে, কারণ সেটা যন্ত্রচালিত যান আর এটা হচ্ছে আমাদের পা চালিত বা পদ চালিত একটা যান, আমাদের হাতে বা পায়ের শক্তি দিয়ে তাকে চালনা করা হয়। দুটোর মধ্যে একটা পার্থক্য থাকলেও যদি আমরা নিখুঁতভাবে বিচার করি, সবকিছু বিষয় হচ্ছে ব্যালেন্স। সঠিকভাবে যদি ব্যালেন্সটাকে আমরা কন্ট্রোল করতে পারি বা ব্যালেন্সটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে সাইকেল চালানো বা মোটর সাইকেল বা স্কুটি যেটাই হোক, আমরা সহজে আমরা শেখানো ব্যালেন্সটাকে ঠিক রাখতে পারবো। তাই বিচার শক্তিটা পরিস্থিতি অনুযায়ী সঠিকভাবে যে সিদ্ধান্ত বা সঠিকভাবে যে ধারণা বা কনসেপ্ট সেটা আমরা নিতে পারি সঠিক সময়ে, তাহলে জ্ঞানের একটা ধারণা বা সঠিক ধারণাটা আমরা লাভ করতে পারবো বা উপলব্ধি করতে পারবো। সঠিক সময়ে সঠিক বিচার শক্তি প্রয়োগ করতে হবে। তিন নম্বর, বিশ্বাসযোগ্যতা। জ্ঞানের একটা বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বাসযোগ্যতা। একটা বিশ্বাসযোগ্যতা থাকবে, বিলিভ থাকবে একটা, যে আমি আজকে শিখলাম বা আমি আজকে রান্না করতে শিখলাম, আজকে আমি এই পদটি রান্না করতে শিখলাম, তাহলে সেই রান্না করার যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা যদি আমি না জানি বা রান্না সম্পর্কে যদি সঠিক ধারণা না থাকে এবং সর্বোপরি নিজের প্রতি যদি বিশ্বাস না থাকে যে আমি ভালো করে রান্না করতে পারবো, তাহলে কিন্তু সেই রান্নাটা কখনোই ভালো হবে না। কারণ সেলফ কনফিডেন্স বা এবং সেলফ বিলিফ যদি আমাদের মধ্যে কম থাকে বা যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে কখনোই কোনো কাজকে সঠিকভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো সেই জন্য সঠিক জ্ঞান আহরণের জন্য প্রয়োজন হচ্ছে বিশ্বাসযোগ্যতা। নেক্সট হচ্ছে বৈধতা। বৈধতা অর্থাৎ কতক্ষণ জ্ঞানের একটা বৈধতা থাকবে বা এটি কতক্ষণ এই এর স্থায়িত্ব থাকবে, সেটাও জ্ঞানের একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে। যেমন ছোটবেলায় আমরা অনেক কিছু শিখেছি, সেই শেখাগুলো কিন্তু এখন অনেক কাজে লাগে।
বা পরবর্তীতেও সেগুলো কাজে লাগবে। যেমন শিষ্টাচার, যেমন সামাজিক লোকাচার, যেমন সামাজিক সংস্কৃতি, এগুলো ছোটবেলায় শিখেছি বাবা মায়ের হাত ধরে, সেগুলো বর্তমানেও আমাদের কাজে লাগছে এবং ভবিষ্যতেও সেই ধারণাকে আমরা বাহক হিসাবে বহন করে পরবর্তী ভবিষ্যতের সাথে ভবিষ্যতের কাছে আমরা সেটা সঞ্চারিত করব। এই বৈধতা যদি না থাকে বা এই বিশ্বাস যদি না থাকে, এই যুক্তি যদি না থাকে, তাহলে কখনো সেটা জ্ঞান নয়। এই যুক্তি আছে বলেই এই শিষ্টাচার, লোকাচার, সংস্কৃতি এগুলো আজ নয়, বহু প্রাচীন কাল থেকে আজও সমান তালে সমানভাবে সেটা বয়ে চলেছে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মের কাছে। তাই এর বৈধতা রয়েছে বলেই জ্ঞানটাও আমাদের কাছে এখনো রয়েছে বা সেই সম্পর্কিত ধারণাটা আমাদের কাছে রয়েছে। নেক্সট হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা হচ্ছে যে কোনো কিছু কোনো কিছু বা কোনো কিছু সম্পর্কে একটা ধারণা। যেমন আমরা বলে থাকি যে ছবি আঁকার প্রতি কোনো অভিজ্ঞতা নেই বা গানের প্রতি কোনো অভিজ্ঞতা নেই, অর্থাৎ গান সম্পর্কিত সেইভাবে আমার মনে ধারণা নেই বলে আমি বলছি গান গানের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু অভিজ্ঞতাটা জ্ঞানের একটা বৈশিষ্ট্য। কোনো কিছু কাজ শিখতে গেলে একটা অভিজ্ঞতা প্রয়োজন বা কাজ শেখার মধ্য দিয়ে অভিজ্ঞতা সঞ্চিত হয়ে থাকে। আজ যখন আমি গান শিখব তাহলে আমাকে প্রথমে গানের স্বরলিপি শিখতে হবে, গানের যে স্টেপ সেই স্টেপগুলোকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তবেই কিন্তু গানটা আমরা সঠিকভাবে শিখতে পারবো। এই সঠিকভাবে শেখার জন্য আমাকে অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে। এবং আরেকটা ছোট্ট একটা বিষয় যে অতীত কোনো ঘটনা বা অতীত কোনো বিষয় সেই সম্পর্কিত যদি ধারণা থাকে, যেটা বর্তমানে কোনো কাজ করতে চাইছি চাইছি বা এখন করতে চাইছি কিন্তু তার সম্পর্কে ধারণাটা বহু কিছুদিন আগেই রয়েছে, তাহলে সেটাও কিন্তু একটা জ্ঞানের একটা বৈশিষ্ট্য বা জ্ঞানের একটা স্টেপ, ঠিক আছে। এ হচ্ছে জ্ঞানের বৈশিষ্ট্য।
আশা করছি এই জ্ঞান এবং জ্ঞানের বৈশিষ্ট্য সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে আপনি করতে পারেন, ঠিক আছে? কারণ আমি আগে বলেছি ছোট ছোট টপিক নিয়ে আলোচনা করব, আগে বড় টপিক নিয়ে একেবারে একদিনে সব বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে শুধুমাত্র জ্ঞান নিয়ে আলোচনা করব, এরপরে জ্ঞান তত্ত্ব নিয়ে আলোচনা করব। স্টেপ বাই স্টেপ আমি যাব। তারপরে যখন আপনাদের ফার্স্ট সেমিস্টারে এক্সাম কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা নেক্সট যে ক্লাসগুলো হবে, নেক্সট যে ক্লাসগুলো হবে সেখানে আমরা আরো ডিটেলস এই বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? হ্যাঁ, জ্ঞানের উপাদান। এবার যে জ্ঞানের যে উপাদান, সেই উপাদানটা নিয়ে আলোচনা করব। জ্ঞানের প্রাথমিক যেটা সেটা হচ্ছে চারটি উপাদান রয়েছে। একটি ধারণা, একটি হলো ধারণা, একটি হলো ধারণা। জ্ঞানের উপাদান প্রথম যে জ্ঞানের উপাদানের মধ্যে একটি উপাদান হচ্ছে ধারণা, দ্বিতীয় উপাদান বিশ্বাস, তৃতীয় উপাদান প্রমাণ এবং চতুর্থ উপাদান অভিজ্ঞতা। এই চারটি উপাদান, জ্ঞানের চারটি উপাদান রয়েছে। এই চারটি উপাদান নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি। ধারণা, যেটা আমরা সকলেই আমরা প্রায়শই বলি, কিরে তোর ধারণা নেই? ধারণাটা কি? What is concept? কনসেপ্টটা হচ্ছে, কনসেপ্ট এবং নলেজ দুটো কিন্তু আলাদা। কনসেপ্টটা কিরকম? কনসেপ্টটা ছোট পরিসরে আর নলেজটা হচ্ছে বড় পরিসরে। যেমন আপনি ছবি আঁকাতে পারেন, ছবি আঁকাতে পারেন অর্থাৎ আপনি কাগজে রোল দিয়ে ছবি আঁকাতে পারেন বা রং করতে পারেন, এটা ধারণা। ছবি আঁকানোর প্রতি একটা ধারণা আছে। এবার যদি বলা হয়, আচ্ছা এই মুরাল পেন্টিং বা ওয়াল পেন্টিংটা তুমি করতে পারবে বা আপনি কি জানো, তাহলে কিন্তু আলাদা একটা বিষয়। ছবি আঁকার সঙ্গে ওয়াল পেন্টিং বা বা মুরাল পেন্টিং বা কোলাজ পেন্টিং এগুলো কিন্তু একই বিষয় হলেও সম্পূর্ণ আলাদা এবং আরো বিস্তৃত একটা বিষয়। ছবি আঁকা সম্পর্কে আমাদের ধারণা আছে, এই যে ধারণার কথা বলছি অর্থাৎ প্রাথমিক একটা জ্ঞান আছে যে ছবি কিভাবে আঁকাতে হয় সে সম্পর্কে প্রাথমিক জ্ঞান আছে। কিন্তু mural painting, collage painting, water কালারের ওয়াটার কালারের যে কনসেপ্টটা, বা ওয়াল পেইন্টিং, এগুলো কিন্তু আলাদা, এগুলো আরো বৃহৎ কনসেপ্টে রয়েছে। তাই আমাদের ধারণা এবং জ্ঞান দুটো কিন্তু আলাদা। যখন জ্ঞান থাকবে মুরাল পেইন্টিং সম্পর্কে তখন অটোমেটিক্যালি তার মধ্যে ধারণা রয়েছে, আর ধারণা থাকলে যে জ্ঞান থাকবে তা কিন্তু নয়। নেক্সট হচ্ছে বিশ্বাস, বিলিফ। বিশ্বাসটা কি? আমরা বলি, কথা কথা বলি, আমাকে বিশ্বাস করতে পারছো না বা আমাকে তুই বিশ্বাস করিস না। তো বিশ্বাসটা কি? এখানে বিশ্বাসের সঙ্গে জ্ঞানের সম্পর্কটা কি? সম্পর্ক রয়েছে। কিরকম সম্পর্ক রয়েছে? বিশ্বাস হচ্ছে, বিশ্বাসের মধ্যে আরেকটা স্টেপ আছে যেটা হচ্ছে আস্থা। বিশ্বাস এবং আস্থা এই দুটো আবার আলাদা মিনিং। বিশ্বাসের মধ্যে দুটো দিক আছে, একটা হচ্ছে বিশ্বাস এবং আরেকটা আছে আস্থা। দুটোই কিন্তু একটা একটা যেটা বলা হয় বাংলাতে যে একই একই শব্দের সমার্থক শব্দ। বিশ্বাস হচ্ছে আস্থার সমার্থক শব্দ, আমার প্রতি আস্থা নেই বা আমার প্রতি বিশ্বাস নেই, সমার্থক শব্দ। কিন্তু এখানে সমার্থক শব্দ হলেও সূক্ষ্ম দৃষ্টিভঙ্গিতে একটু পার্থক্য রয়েছে। বিশ্বাস বর্ডার কনসেপ্ট, আস্থা স্মলার কনসেপ্ট বা ছোট ধারণা, ছোট করে বলা হচ্ছে আস্থা, যে আজ বৃষ্টি হবে, বিশ্বাস আছে আজ বৃষ্টি হবে, মানে একটা বিশাল প্রত্যাশা যে বৃষ্টি আজকে হবেই। সম্পূর্ণ আমি আমি আমার মন থেকে বা সমস্ত দিক থেকে আমি বলছি, যুক্তি দিয়ে বলছি, বৃষ্টি আজ হবেই, এটা বিশ্বাস। দৃঢ়ভাবে যখন বলছি যে বিশ্বাস। আস্থা, আস্থাটা কি? বিশ্বাসের থেকে ছোট বিষয় আস্থা। অর্থাৎ আজকে বৃষ্টি হওয়া, বৃষ্টি হবে, আহ হয়তো হতে পারে, মানে আস্থাটা বিশ্বাসের মতো দৃঢ় নয়। বিশ্বাস যেমন দৃঢ় অর্থে ব্যবহার হয়, যে বিশ্বাস, আমাকে তুই বিশ্বাস করিস না বা আমাকে তুই বিশ্বাস করো না, আস্থাটা কিন্তু ছোট অর্থে ব্যবহার করা হয়। কিন্তু আমরা বাংলা অর্থে সমার্থক শব্দ বলে আমরা এটাকে ধরে নিচ্ছি। যাই হোক, বাংলা ওয়ার্ডের সঙ্গে এডুকেশনালের যে ওয়ার্ডের কিন্তু পার্থক্য থাকবে, এটা ভালো মতো কনসেপ্ট মাথায় রাখতে হবে প্রত্যেককে বলছি। কারণ বাংলার বাংলার যে ল্যাঙ্গুয়েজের যে বিশ্লেষণ, এডুকেশন এডুকেশন ল্যাঙ্গুয়েজ যে বিশ্লেষণ একটু আলাদা, ঠিক আছে? তাহলে বিশ্বাসের সঙ্গে জ্ঞানের কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক। যদি আমার মধ্যে বিশ্বাস না স্থাপন হয় বা বিশ্বাস যদি না গড়ে ওঠে, তাহলে জ্ঞান কি করে গড়ে উঠবে? জ্ঞান তো বিশ্বাসেরই একটা ফসল। যে আমি একটা জমিতে ধান লাগিয়েছি, আমার বিশ্বাস আছে যে আমি জমিতে উপযুক্তভাবে এটাকে আমি চাষ করেছি, জমিটা ঠিক মতো তৈরি করেছি, ধান লাগিয়েছি এবং নিয়মিত যত্ন করেছি, অবশ্যই ধান ভালো হবে বা ধান আরো বেশি হবে, এটা আমার বিশ্বাস। এতগুলো কাজ করেছি মানে এতগুলো অভিজ্ঞতা রয়েছে বলে আমার বিশ্বাস রয়েছে, আস্থা। কিন্তু কনসেপ্টটা ছোট, যেটা বলছিলাম। তাই বিশ্বাসের সঙ্গে জ্ঞানের কিন্তু একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। তাই জ্ঞানের একটা উপাদান হচ্ছে বিশ্বাস। তিন নম্বর হচ্ছে প্রমাণ। প্রমাণটা কি? তিন নম্বর হচ্ছে প্রমাণ। প্রমাণটা কি? প্রমাণ হচ্ছে যুক্তি। প্রমাণ হচ্ছে যুক্তি, যে আমরা যে কথাটা বলি তার সপক্ষে কি যুক্তি রয়েছে। যেমন বিজ্ঞানীরা বলেছেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তো পৃথিবী যখন সূর্যের চারিদিকে ঘুরছে, পৃথিবী কি করছে? এই সূর্যের চারিদিকে ঘুরছে। তাহলে বিজ্ঞানীরা বললো যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। তো এটা শুধু বললে তো হলো না, এর তো সপক্ষে একটা যুক্তি দরকার, প্রমাণ দরকার। তাহলে প্রমাণটা যদি না থাকে তাহলে কি করে বিশ্বাস করব? তো বলছে যে প্রমাণ আছে যে পৃথিবীটা ঘুরছে, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে দিন রাত্রি হচ্ছে, দিন রাত্রি হচ্ছে, ডে এবং নাইট এখানে হচ্ছে। পৃথিবী ঘুরতে ঘুরতে সূর্যের দিকে যে অংশটা আসছে সেটা হচ্ছে দিন, এটা সূর্যের অংশ হচ্ছে না, বিপরীত অংশটা রাত হচ্ছে। আচ্ছা, এটা প্রমাণ রয়েছে বলে আমরা বিশ্বাস করি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এই কনসেপ্টটা আছে বা জ্ঞানটা রয়েছে। এখন যদি পরবর্তীকালে কোনো নতুন ধারণা আসে যে না, পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, তাহলে এর পক্ষে একটা অকাট্য প্রমাণ দিতে হবে। যদি কখনো অকাট্য প্রমাণ কেউ দিতে পারে কোনো বিজ্ঞানী, তাহলে তখন সেটা আমরা মেনে নেব বা সেটা আমরা বিশ্বাস করব। ঠিক আছে? তাহলে যেটা বলছি যে প্রমাণ অর্থাৎ যুক্তি যদি সঠিকভাবে থাকে তবেই কিন্তু সেই বস্তু বা সেই বিষয় সম্পর্কে একটা সঠিক জ্ঞান আমরা লাভ করতে পারি বা অর্জন করতে পারি। নেক্সট হচ্ছে অভিজ্ঞতা, যেটা আমি বারবার বলছি, এর আগেও বললাম যে অভিজ্ঞতাটা জ্ঞানের একটি খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। কারণ অভিজ্ঞতার উপর ভিত্তি করে জ্ঞানটা আমাদের তৈরি হয়। যদি আমি গানের প্রতি কোনো অনুরাগ না থাকে বা গানের প্রতি কোনো ধারণা কনসেপ্ট না থাকে, কখনোই আমি গান শিখতে পারবো না বা গান গাইতে পারবো না। তাহলে গানের প্রতি যদি আমার ধারণা থাকে তাহলে বলতে পারি যে জ্ঞানের প্রতি আমার একটা অভিজ্ঞতা রয়েছে। তো জ্ঞানের প্রতি যদি গানের প্রতি যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আমি গানটা গাইতে পারবো এবং গানটাকে আমি সঠিকভাবে আয়ত্ত করতে পারবো। তাই এখানে যেটা বলার বিষয় যে প্রতিটা ধারণা বা প্রতিটা উপাদান একটার সঙ্গে একটা কিন্তু রিলেটেড, প্রতিটা উপাদান একটার সঙ্গে একটা কিন্তু রিলেটেড। যদি ধারণা থাকে তাহলে বিশ্বাস হবে, আর বিশ্বাস করতে গেলে প্রমাণ লাগবে, আর প্রমাণ সঠিকভাবে প্রমাণটা হলে আমাদের অভিজ্ঞতা অর্জন হবে, জ্ঞান হবে। ঠিক আছে, একবার প্রথম থেকে আমি এটা আলোচনা করছি, এই জন্যই আমি বলেছি যে জ্ঞান সম্পর্কে যদি সঠিক ধারণা থাকে, আমরা যদি আজকে আমরা সঠিকভাবে একটা মোটামুটি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি, তাহলে পরবর্তী যে আরো আরো যে টপিকগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আরো বিস্তারিত আমরা জানতে পারব। আর প্রথমে সবাইকে বলছি যে আপনারা যে টাইমটা দেওয়া হচ্ছে, আজকে হয়তো আমার টাইমটা বলা, আপনাদেরকে এর আগেও বলেছি যে বুধবার আর শুক্রবার ক্লাস হবে এবং টাইম দেওয়া আছে, আপনারা প্লিজ চেষ্টা করবেন সেই টাইমে জয়েন্ট হবার, তাহলে সুবিধা হয় ক্লাসগুলো বোঝানোর এবং আপনাদের থেকে যে ফিডব্যাকটা আসবে সেই ফিডব্যাকটা আমার প্রয়োজন। আপনারা কতক্ষণ বুঝতে পারছেন, শুধুমাত্র আমরা একটা প্রোগ্রাম করছি সেখানে অংশগ্রহণের জন্য আপনারা এতগুলো টাকা দিয়ে অংশগ্রহণ করছেন, সেখানে যদি কনসেপ্টটা ক্লিয়ার না করতে পারি আমারই খারাপ লাগবে। ঠিক আছে, তো আমি চাইছি যে আমাদের যে প্রোগ্রামটা যে কজন থাকবেন তাদেরকে সার্থকভাবে যদি আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলেই সেটাই আমাদের সার্থকতা। ঠিক আছে, চাই চাই চাইছি যে আপনারা সঠিকভাবে টাইমলি আপনারা জয়েন করবেন। হ্যাঁ, একটা বিষয় আমি বলেছিলাম যে রেকর্ডেড ভিডিও থাকবে, তার মানে এই নয় যে আমি আজকে জয়েন হতে পারলাম না, স্যার তো দিয়ে দেবে বলেছে, তো পরে হয়তো আমি দেখে নেব। দেখে নিয়ে আবারটা কি বুঝবেন, এখানে তো অনেক কথা আসবে, অনেক বিষয় থাকবে। আজকে এটা হচ্ছে সেটাও রেকর্ডেড হচ্ছে, আমি সেটা গ্রুপে দিয়ে দেবো, কিন্তু সেটার বিষয়টা আলাদা, কনসেপ্টটা আলাদা। তাই চাই চাইছি যে আপনারা নিয়মিত নির্দিষ্ট টাইমে আপনারা আসবেন, তাহলে বিষয়গুলো আলোচনা করতে সুবিধা হবে।
যাই হোক, প্রথমে আমরা আলোচনা করলাম জ্ঞান কি, জ্ঞানের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, সততা, বিচার শক্তি, বিশ্বাসযোগ্যতা, বৈধতা এবং অভিজ্ঞতা। তারপরে আলোচনা করলাম জ্ঞানের উপাদান। ঠিক আছে, এই ছোট্ট একটা টপিক নিয়ে আজকে আলোচনা করলাম। এরপরে আমরা পরের দিন আলোচনা করব জ্ঞান তত্ত্ব। সরাসরি আমরা টপিকে অর্থাৎ সিলেবাসের যে টপিক সেই টপিকের মধ্যে আমরা চলে যাব। আজকে সিলেবাসের বাইরে হলেও ওর সঙ্গে একটা ইন্টার রিলেটেড সম্পর্ক রয়েছে জ্ঞান তত্ত্ব। কারণ জ্ঞান তত্ত্ব যখন যা জানবো পড়বো, জ্ঞান যদি না জানি জ্ঞান তত্ত্ব আমরা বুঝতে পারবো না। তাই আমি জ্ঞানটাকে আমি চাইছি এটাকে আপনার ধারণাটা কনসেপ্টটা ক্লিয়ার করা। আপনাদের কোনো কিছু কোশ্চেন থাকলে আপনারা বলতে পারেন। আজকের আলোচনা নিয়ে কোনো কোশ্চেন আছে বা এক্সট্রা কিছু কোশ্চেন জানার থাকে বা কিছু বলার কিছু যদি জানার থাকে আপনারা বলতে পারেন। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। আমি যেহেতু আপনাদের যেহেতু প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে সেহেতু এই কদিন শুধু টপিক নিয়ে আলোচনা করা হবে, কিন্তু পরবর্তীকালে এক ঘন্টা করে চাইবো, এক ঘন্টা করে আমাদের আলোচনা ডিসকাস হবে। আজকে আধ ঘন্টা করলাম, এরপরে আধ ঘন্টা এক ঘন্টা করে আমার ডিসকাসগুলো হবে। ঠিক আছে, এরকম টাইমে হবে এক ঘন্টা প্রতিদিন। আপনারা এক ঘন্টা সময়টা একটু বের করে নেবেন। ঠিক আছে, আশা করছি এতে আপনাদের সুবিধা হবে এবং আমাদেরও সুবিধা হবে।